পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে মাসের শেষে টাকা পাঠালেই তো হয়, ইষ্টভৃতি কেন করব? এমন কিছু মানুষ আছেন যারা ইষ্টভৃতি ঠিকঠাকভাবে কিন্তু পালন করেন না, অথচ মাসের শেষে টাকা পাঠিয়ে দেন। আবার কিছু মানুষ আছেন যারা 2 মাসে 3 মাসে একবার ইষ্টভৃতি পাঠান, ইষ্টভৃতি পাঠাতেই ভুলে যান। অনেকে আবার মনে পড়লে ইষ্টভৃতি করেন, ভুলে গেলে আর করেন না। যারা এইভাবে ইষ্টভৃতি করেন তাদের উদ্দেশ্য করে ঠাকুর বললেন, যতই ধর্ম পালন করো, দান ধ্যান করো, ঠিকঠাকভাবে যদি ইষ্টভৃতি না করিস তাহলে সবটাই বৃথা হয়ে যাবে। ঠাকুর আরও বললেন, রোজ খাবার না খেলে আমাদের শরীরের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। অর্থাৎ আমাদের শরীরকে ঠিক রাখার জন্য, শরীরকে বাঁচিয়ে রাখার জন্য খাদ্যগ্রহণ করতেই হয়। ঠিক সেই রকম ইষ্টভৃতিও আমাদের পালন করতেই হবে। আমরা নিজের ভালোর জন্য, নিজের পরিবারের মঙ্গলের জন্য ঠাকুরের চরণে কিছু না কিছু অর্পণ করব এবং তারপরেই কিন্তু আমরা আমাদের রোজগারের দিন শুরু করব। ইষ্টভৃতিতে খামখেয়ালিপনা কোনো মতেই কিন্তু করা যাবে না। তাই ঠাকুর বলেন, ইষ্টভৃতি কিন্তু অবশ্যই পালন করতে হবে। ইষ্টভৃতির মধ্যে দিয়ে কিন্তু আমরা দান করছি, সেবাও করছি, ধ্যান করছি, কর্ম পালন করছি। যেমন আমরা অর্ঘ্য গুরুদক্ষিণা হিসাবে দিচ্ছি, আমরা সেবার কাজে কিছু দিচ্ছি, ভগবানের চরণে কিছু উৎসর্গ করছি। ইষ্টভৃতি করার সময় আমরা যে 1 টাকা 2 টাকা দিয়ে ইষ্টভৃতি করছি, সেইগুলো দিয়েই কিন্তু আমরা এতগুলো কাজ করতে পারছি।
আমরা প্রতিদিন এই একটা কর্মের মধ্যে দিয়েই এতগুলো কাজ করছি। যারা ইষ্টভৃতি করেন না তারা প্রত্যেকটি কর্মকে কিন্তু ঠিকঠাকভাবে পালন করতে পারেন না। তাই ইষ্টভৃতি কিন্তু আমাদের প্রতিদিনই করতে হবে, তবেই কিন্তু প্রকৃত মঙ্গল হবে। আমরা ভগবানকে কি উৎসর্গ করব? সবচেয়ে আমাদের প্রিয় জিনিসটা, সেটাই কিন্তু ঠাকুরের চরণে উৎসর্গ করব। আর সেই প্রিয় জিনিসটা কি বলুন তো? সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন কোন প্রিয় জিনিসের কথা বলতে চাইছি, যার জন্য এত ঝগড়া, এত অশান্তি, এত অহংকার, মানুষকে মানুষ বলে গণ্য না করা, সেটা হলো অর্থ। এই অর্থের জন্য বর্তমানে মানুষ কী না করছে। সমাজে এত দলাদলি, মারপিট বেড়ে গেছে, তার মূলেই রয়েছে এই অর্থ। এই অর্থ রোজগারের জন্যই কিন্তু মানুষ এত কঠোর পরিশ্রম করে। আর এই অর্থ কিন্তু ঠাকুরের চরণে অর্পণ করতে হবে, তবেই কিন্তু হিংসা থেকে, অহংকার থেকে মুক্ত হতে পারব। ঠাকুর আরও বললেন, ইষ্টভৃতির ভয়ানক গুণ যা আসন্ন বিপদকে আটকে দিতে পারে। ইষ্টভৃতির যে কী গুণ, ইষ্টভৃতি করলেই তা বোঝা যায়। যারা নিয়মিত ইষ্টভৃতি করেন তাদের বাড়িতে রোগ শোক অশান্তি কম হয়। এখন বর্তমানে এমন কোনো বাড়ি নেই যেখানে রোগ শোক অশান্তি লেগেই আছে। কিন্তু যারা নিত্যদিন ইষ্টভৃতি করেন তাদের বাড়িতে এই রোগ অশান্তি কিন্তু কম হয়। যারা বেলা করে ঘুম থেকে ওঠেন এবং তারপর ইষ্টভৃতি করেন, সেই ইষ্টভৃতি কি ঠাকুর গ্রহণ করবেন? হয়তো অনেকের মনে এই ধরনের প্রশ্ন আছে। তবে চলুন ঠাকুর কি বললেন জেনে নিই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করতে হয়। খামখেয়ালিভাবে ইষ্টভৃতি করলে চলবে না।
অনেকে আছেন সকালে ঘুম থেকে উঠতে পারেন না বা অনেক রাত করে কাজ করতে হয়, ঠিকমতো ঘুমোতে পারেন না, তারা কি করবেন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যের সোনালি আভা গায়ে লাগান, এতে কিন্তু প্রকৃতির একটা শক্তি লাভ করা যায়। ঠাকুর বললেন, বেলা করে উঠলে শরীর অলস হয়ে যায়। ঠাকুর আরও বললেন, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করলে তা সফল হবে। ঠাকুর বললেন, ইষ্টভৃতির কৌটো মাথার কাছে রেখে তারপর শোবেন, যাতে সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েই ইষ্টভৃতি পালন করতে পারেন। বিছানায় বসে হলেও ইষ্টভৃতি পালন করুন। সুতরাং পরম দয়ালকে ভালোবেসে এই কাজটা চেষ্টা করা সকলেরই উচিত। তার বলা কথা, তার বলা বিধানগুলো মেনে চলার চেষ্টা করব। আর ইষ্টভৃতি নিয়ে কোনো রকম খামখেয়ালিপনা আমরা করব না, সঠিক নিয়ম মেনে আমরা ইষ্টভৃতি পালন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।